Hello everyone, good morning and welcome back to my channel Arka's Lifestyle. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আর আমরাও কিন্তু তোমাদের আশীর্বাদ আর ভালোবাসায় অনেক ভালো আছি। আমি শিল্পা, আমার নতুন একটা ভ্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো চলো আর একটা নতুন vlog শুরু করি তোমাদের সঙ্গে নিয়ে। সারাদিন কী করি না করি সবটাই শেয়ার করবো, স্কিপ না করে সবাই পুরো ভ্লগটা দেখতে থাকো। আশা করছি আজকে ভ্লগটাও তোমাদের অনেক ভালো লাগবে। আর যারা চ্যানেলে নতুন বন্ধু আছো, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করে দিও সবার আগে ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। তো আজকে হচ্ছে সানডে, আর এখন বেজে গেছে প্রায় সাতটা মতো। তো সকালে উঠে এই যে এখন বাসি বিছানাটা তুলে নিচ্ছি। আর আজকে তো সানডে, তো আজকে অর্কর পাপার যাওয়ার কথা ছিল বাজার। অনেক কদিন হয়ে গেল প্রায় মাছ আনা হয়নি বাড়িতে, প্রায় এক মাস মতো হয়ে গেল মাছ রান্না করা হয়নি, আর অর্ককেও খাওয়ানো হয়নি। এবার প্রত্যেক দিন ডিম দিয়ে দিয়ে না ও ডিমটা তো খেতেই চাইছে না, আর মাংস যে খুব একটা খায় তা না, তবে মাছটা কিন্তু বেশ খেয়ে নেয়। কিন্তু ওই যে বললাম রবিবারে একটা বাজার বসে, তো ওখান থেকেই মাছটা নিয়ে আসে, বেশ ভালো মাছ পাওয়া যায়। আর আমাদের কাছে পিঠে সেরকম একটা মাছ পাওয়া যায় না, তবে যাই পাওয়া যায় সেগুলো কিন্তু খুব একটা ভালো না, ওই জন্য আর মাছ খেতে ইচ্ছে করে না। তবে সানডেতে একটা বাজার বসে, অনেকটা দূরে যেতে হয় ঠিকই, বাট ওখানে সবজিগুলো বলো বা মাছ সব কিছুই কিন্তু একদম ফ্রেশ পাওয়া যায়। আর ওই জন্য ওখানে ওকে পাঠাই মাছ নিয়ে আসার জন্য। তবে আজকে আর যাওয়া হয়নি, অর্কর সঙ্গে খেলতে খেলতে অনেকটা টাইম ওভার হয়ে গেছে, ওই জন্য আজকে আর যেতে পারিনি। জানি না পরের দিন যাওয়া হবে কি না, তবে মাছ ভাবছি যে এই কয়েকদিনের মধ্যে করব। তো যাই হোক, সকালে খাওয়া দাওয়া করে অর্ককে আরাধ্যাদের কাছে নিয়ে গেছিলাম, ওদের ঘরে কিছুক্ষণ খেলা করে এখন উপরে এসে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর এই যে কিছু নোংরা জামা কাপড় ছিল, বিছানার চাদর ছিল, সেটাই এখন ভিজিয়ে রেখে দেবো। আজকে আবহাওয়াটা একটু ভালো আছে, আপাতত এখন তো ভালো আছে, আর এর থেকে বেশি কিন্তু এখন হবে না। শুনছি নাকি এখনও কয়েকদিন বৃষ্টি পড়বে। এবার বেডশিটটা তো নোংরা হয়ে আছে, তাই ওটাকে কিন্তু ভিজিয়ে দেবো, যখন স্নান করবো কেচে নেবো। আর অর্করও জামা প্যান্ট কিন্তু অনেকগুলোই নোংরা হয়েছে, তো ওর কয়েকটা জামাও কিন্তু পরিষ্কার করে নিচ্ছি। আসলে সারাদিনে এত পরিমাণে জামা নোংরা করে, না পরিষ্কার করলেও হচ্ছে না। আর আজকে দুপুরে রান্না কিন্তু এখনও হয়নি। অর্ককে নিয়ে আজকে অনেকক্ষণ খেলতে হয়েছে জানো তো। আসলে কয়েকদিন হলো বৃষ্টি পড়ছে, ওকে নিচে খেলতে নিয়ে যাওয়া হয় না, তাই কিন্তু ওর মনটা একদম ভালো নেই, ওই জন্য ওকে অনেকক্ষণ বাইরে খেলা করেছি। আর এদিকে দেখো আমার কিন্তু সব পরিষ্কার করা হয়ে গেছে, আমার স্নান করাও হয়ে গেছে।
বাইরের আবহাওয়াটা তোমাদের দেখাচ্ছি, দেখো কতটা সুন্দর। দুদিন ধরে বৃষ্টি পড়ছিল, আজকে বেশ রোদ উঠেছে দেখে সত্যি খুব ভালো লাগছে। চারিদিকটা দেখো কত সুন্দর। আর পাহাড়গুলো যখন দেখি না, মনটা একদম ভালো হয়ে যায়। ব্যালকনির ভিউটা এত সুন্দর কি বলবো। যখন মনটা একটু খারাপ থাকে ব্যালকনিতে গিয়ে কিছুক্ষণ দাঁড়ালেই কিন্তু একদম মনটা ফ্রেশ হয়ে যায়। তো যাই হোক, দেখো ঠাকুরকে এখন সেবা দিয়ে নিচ্ছি, স্নান করে এলাম তো এখন ঠাকুরকে পুজো দিয়ে দেবো। আসলে একা থাকি তো সব কাজ করতে হয়, তারপরে ছেলেকে সামলাতে হয়, তারপরে কিন্তু আমি যখন সময় পাই স্নান টান করে এসে ঠাকুরকে কিন্তু সেবা দিই, পুজো দিই। যতটা আমার একার পক্ষে করা সম্ভব আমি কিন্তু করি। আর বাজার থেকে ফুল আনা হয়েছিল তো সেটা এখন ঠাকুরের চরণে দিয়ে দিলাম। আমাদের এখানে তো কোনো ফুল গাছ নেই, তাই বাজার থেকে নিয়ে এসে দু তিন দিন ব্যবহার করি। গাঁদা ফুলটা তো থাকে দুদিন, ওই জন্য গাঁদা ফুলটাই নিয়ে আসি। আর না হলে সত্যি বলতে কোনো উপায় নেই জানো তো। ব্যালকনিতে দুটো ফুল গাছ লাগিয়েছিলাম ফুলের জন্য, তবে একটাও হয়নি, দুটোই মরে গেছে। ওই জন্য কোনো উপায় নেই বলেই বাজার থেকে কিনে নিয়ে আসা হয়েছে। দু তিন দিন দেবো, তারপরে আবার একদিন নিয়ে আসবে। প্রত্যেক দিন বাজার যাওয়াও সম্ভব হয় না, বাজারটাও কিন্তু অনেকটা দূরে, আর ওর পাপার হাতে অতটাও টাইম থাকে না গো। তো যাই হোক, ঠাকুরকে আমার পুজো দেওয়া হয়ে গেছে। অর্ক কিন্তু ঘরের মধ্যেই আছে। আমি যখন ঠাকুরকে পুজো দিই না, ও কিন্তু মন দিয়ে দেখে জানো তো, ওর খুব ভালো লাগে। আর আমি যেরকম করে পুজো দিই, ও কিন্তু আমাকে নকল করে। তো যাই হোক, পুজো দিয়ে এখন চলে এসেছি ফ্রিজটাকে আজকে ডিপ ক্লিন করব। আসলে অনেক কদিন হয়ে গেছে ফ্রিজটাকে পরিষ্কার করাই হয়নি। অনেক কদিন বলতে ফ্রিজটা যেদিন থেকে আনা হয়েছে না, তারপরে সেরকম করে পরিষ্কার করা হয়নি। তাই আজকে হাতে কিছুটা সময় আছে দেখে ভাবলাম আজকেই করে নিই, আর না হলে আমি আর কোনো দিন করতে পারবো না। এই ফ্রিজটা জানো তো নতুন নয়, সেকেন্ড হ্যান্ড। এর আগে যে ফ্রিজটা আমাদের ছিল আগের কোয়ার্টারে, ওটা কিন্তু একদম নতুন ছিল, তবে সেটা আর আনা হয়নি জানো তো, ওটা ফ্রিতে ছেড়ে দিয়ে আসতে হয়েছে। ওখানে খাট ছিল, ফ্রিজ ছিল, অনেক কিছু ছিল, দুটো চেয়ার ছিল ভালো, সেগুলো সবই কিন্তু ফ্রিতে ছেড়ে দিয়ে আসতে হয়েছে। আর এখানে এসে কিন্তু আমাদেরকে সেকেন্ড হ্যান্ড সেগুলোকেও কিনতে হয়েছে। যাই হোক, কী আর করবো, অতটা বুঝতে পারিনি বলেই সেগুলো কিন্তু ছেড়ে আসতে হয়েছিল, আর না হলে নিয়েই আসতাম। তো যাই হোক, চলো সেসব কথা আমি বাদই দিলাম, যেটা হয়ে গেছে সেটা তো আর ফিরে আসবে না, তাই না? তো এই পুরোনো ফ্রিজটাকে কীরকম নতুন করে নিই দেখো। আসলে এটা নিয়ে কিন্তু আমি অনেক খুশি, যেটুকু কাজ চালানো সেটা চললেই হবে। আর ফ্রিজের মধ্যে কিন্তু আমরা এমনি কোনো খাবার রাখি না, বা সবজিগুলো রেখে দিই, আর যেগুলো ফ্রিজে না রাখলেই নয় সেগুলো রাখতে হয়। আর না হলে ফ্রিজ কিন্তু আমাদের খুব একটা বেশি কাজে দেয় না। আমরা খাবার কিন্তু যতটুকু করি আমাদের দুবেলা হয়ে যায়, তার থেকে বেশি কিন্তু আমরা করি না। আর এইদিকে দেখো সব সবজিগুলো কিন্তু বাইরে বের করে দিয়েছি।
আর সেগুলো নিয়ে অর্ক খেলছে। অর্ক কিন্তু এখন বাইরে খেলতে যায়নি। ওর পাপাকে বললাম তুমি বাইরে ওকে খেলতে নিয়ে যাও, আমি ফ্রিজটা পরিষ্কার করে নিই। বাট অর্ক কিছুতেই যাবে না, ওগুলো নিয়ে খেলা করবে। তো যাই হোক, ফ্রিজের মধ্যে যে তাকগুলো ছিল সেগুলো কিন্তু সার্ফ জল দিয়ে পরিষ্কার করে রুমের মধ্যে জল ছড়াতে দিয়েছি। আর এদিকে এই তাকগুলো আর খুলিনি, এগুলো কিন্তু একটা ন্যাতা ভিজিয়ে এনে পরিষ্কার করে নিচ্ছি। খুব একটা নোংরা যে হয়েছে বলবো না, তবে অনেক দিন পরিষ্কার করা হয়নি তো, তাই আজকে পরিষ্কার করে নিলাম। দেখতে বেশ ভালোই লাগে। আর সত্যি বলতে টাইম মিলেছে বলে, আর না হলে কোনো কাজ কিন্তু করতে পারি না। তো এইদিকে দেখো আমার ফ্রিজ কিন্তু এমনি পরিষ্কার করা হয়ে গেছে। এখন ফ্রিজের মধ্যে যে তাকগুলো আমি বের করে রেখেছিলাম সেগুলোই কিন্তু এখন সাজিয়ে নেব। সত্যি বলতে এটা আমার প্রথম ফ্রিজ পরিষ্কার করা, এর আগে আমি কোনো দিন fridge cleaning করিনি। যখন প্রথম অর্কর বাবা নিয়ে এসেছিলো ফ্রিজটা, তখন ওর পাপাই পরিষ্কার করে সেট করেছিল। তবে ওর পাপার পক্ষে তো সবসময় সম্ভব হয় না পরিষ্কার করার, ওর হাতে কিন্তু সেরকম একটা টাইম থাকে না। যে টাইমটা ওর পাপার হাতে থাকে ও সবটাই কিন্তু অর্কর কাছে দেয়। অর্কর সঙ্গে খেলা করে, অর্ককে বেড়াতে নিয়ে যায়, আর ঘরের কাজগুলো কিন্তু আমি করি তখন। তো যাই হোক চলো, এই যে আমার ফ্রিজগুলো সব সাজিয়ে রাখা হয়ে গেছে। ফ্রিজটা কিন্তু একদম ফাঁকাই রাখি আমরা, খুব একটা ব্যবহার সেরকম একটা হয় না, তবে না থাকলেও নয়, তাই না? তো যাই হোক চলো, আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।